নমস্কার, Rgtr ডায়েরির নতুন দিনের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই দিনের শেষটুকু। তো আপনাদেরকে সাথে নিয়েই শুরু করছি, তো আপনারা পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দিনের শেষ বেলাটুকু আমার পাশে থাকুন, সে যেইটুকু শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো আমি এখন কি করছি বলুন তো, ওই যে গ্যাসের এই নখটা হয়ে গেছে একটু শক্ত, তো এখন সন্ধ্যাবেলা মানে বিকেল আর সন্ধ্যা তার মিডিল পোর্শনটা, আর এই পাটা খুলে গেছে, কিছু করার নেই, তো ওটাকে আবার লাগিয়ে নিলাম। তো এই সময় একটু একটু আমি ফাঁকা হয়েছি, তো ভাবলাম কি ফাঁকা হয়েছি যখন তখন এই নখটা একটু তেলটা দিয়ে দিয়ে একটু শক্ত শক্ত হয়ে গেছে। সব সময় তো আর অপরের ওপর ভরসা করে সব কিছু চলা যায় না, যেগুলো পারি সেগুলো একটু টুকটুক করে করে নেওয়ার চেষ্টা করি। আর তারপরে ওটা তেল দেওয়া যখন হয়ে গেল, দুপুরে খাওয়াটা অনেকক্ষণ হয়েছে, তো একটু খিদে খিদে পেয়ে গেছে। ছোলাটা ভেজানো ছিল আর আলু সেদ্ধটাও করা ছিল, তো ভাবলাম কি একটু ছোলা মাখিয়ে নিই। তো এটা হচ্ছে আমি আর আমার মেয়ে খাবো। তো এখানে কি কি দিয়েছি দেখুন, এটা লেবুটা একটু বেশি করে দিতে হবে, টক টক ভাবটা হলে একটু বেশি ভালো লাগে খেতে, মানে যার যেটা মুখের স্বাদ, কেউ লবণ ঝাল টক পুরোটাই সমান করে খায়, কেউ আবার একটু টকটা বেশি নেয়, ঝাল কম নেয়, লবণ কম নেয়, যার যেটা মুখের স্বাদ। তো স্বাদ অনুযায়ী এটাকে মাখতে হবে। কিন্তু এটাই আমার আছে একটু শসা কুচি আর একটু আলু সেদ্ধ আর একটু ছোলা, একটু মুগ আর একটু লবণ আর একটু তেল আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস। সেটাই পেঁয়াজ দিয়ে আরও কিছু কিছু জিনিস দেওয়া যায় এখানে। আমি খুব নর্মালভাবে এটাকে মাখলাম, তো বেশ ভালোই হয়েছিল খেতে, খুব একটা খারাপ হয়নি। আর এটা আমার মেয়ের খুব একটা ফেভারিট খাবার। তো আমার শুধু এই ছোলা চিবানোর থেকে এরকম করে মেখে খেতে একটু বেশ ভালো লাগে, সেই জন্য ভাবলাম কি আমরা একটু মাখিয়ে নিই, একটু টেস্টি করে শরীরটায় জোর নিয়ে নিই। তারপরে তো আমাদেরকে একটু সন্ধ্যাবেলায় কাজকর্ম করতেই হবে। তো আজকে কোনো কাজ দেখায়নি, বুঝেছেন, আজকে একটা ভালো কিছু দেখাবো আপনাদের সামনে। তো যাই হোক, এই যে টিকটিকি, এই টিকটিকিগুলোকে না দেখিয়ে পারছি না। দেখুন কি সুন্দর ওরা দেয়াল বেয়ে বেয়ে উঠছে, সত্যি খুব ভালো লাগে ওদেরকে। তো ওই যে ছোলাটা শক্তি এনার্জি পেয়ে গেছি। তারপরে চলে এসেছি এই বাজারের পর্বগুলো নামাতে। তো তিনটে ব্যাগ ভর্তি এখানে রয়েছে। আমার কর্তামশাই গোরাবাজার থেকে এই বাজারগুলো সব করে নিয়ে এসেছে। এটা হচ্ছে আমাদের এক মাসের বাজার, মানে মুদিখানা, তাই তো। তো যাই হোক, এই মুদিখানা এক মাসের বাজার যেগুলো সেগুলো আমি একটু তোলাপাড়া করে নিই। তো ব্যাগ থেকে আগে টুকটুক করে নামিয়ে নিই, নামিয়ে নেব। তারপরে হচ্ছে আমি আবার যেখানে যেখানে এইগুলোকে রাখার জায়গা সেখানে সেখানে তাদেরকে রেখে দেব। তো চলুন টুকটুক করে একটু নামিয়ে নিই।
এখানে ধরুন আরও কিছু কিছু বাকি আছে মুদিখানা জিনিস থেকে আনার জন্য। ধরুন আজকে একটু জিরে ছিল ঘরে, সেই জন্য জিরে আনতে মানা করেছিলাম, ধনে ছিল সেই জন্য আনতে মানা করেছি। এখনও হারপিক আছে, তারপরে অ্যাসিড আছে, এইসবগুলো এখনও রয়েছে। আর এইগুলো নিয়ে আসা হয়েছে। তো এইগুলো আগে যদি বের করে না নিই তাহলে রাখতে অসুবিধা হয়, কোন ব্যাগ থেকে কী বের করে কোন জায়গায় রাখবো প্রবলেমে পড়ি, সেই জন্য আগে বের করে সব সাজিয়ে নিচ্ছি। দেখুন আমার ছেলে কি করেছে, কসবাইট মানে তারের কসবাইটটাকে প্যাকেটটাকে কেটে নিয়ে ও কসবাইটটা নিয়ে খেলতে শুরু করে দিল। আর এখানে হচ্ছে কি মানে বলেছিলাম একটু বাসন মাজাও কসবাইট লাগবে, তো সেটা ভুলে গেছে, দিয়ে শুধু তারের কসবাইটটা নিয়ে এসেছে। আর দেখুন সলতেটা বলছি কি যে এই যে যেটা তুলোর সলতে থাকে সেটাই বেশি ভালো থাকে। আর গেঞ্জি কাপড়ের সলতেটা হচ্ছে কি 13টা এখন প্যাকেট দেয়, তার মধ্যে একটা প্যাকেট ফাঁকা। সেটাই বলছিলাম যে কি দেখো একটা প্যাকেট ফাঁকা রয়েছে, মানে ছিঁড়ে গেছে, ছিঁড়ে বেরিয়ে গেছে, বুঝতে পারিনি। আর এই প্যাকেটগুলো না প্রচণ্ড পরিমাণে সলতে খুব কম থাকে, তার থেকে না ওই তুলোর সলতেগুলো বেশ অনেক দিন চলেও যায় নিয়ে এলে পরে। আর এদিকে কাঁচা ধূপকাঠি নিয়ে এসেছে, সলতে নিয়ে এসেছে, আর এই তো এইসব জিনিসগুলো সব কিছু নিয়ে এসেছে। এগুলো আর আমাকে বলতে হবে না কী কী নিয়ে এসেছে, সব কিছু দেখতেই পাওয়া গেল।
আর বলছিলাম কি ফর্দগুলো কি করব, তো বললো যে কি ফর্দগুলো তুমি রেখে দাও, মানে আমাকে রেখে দিতেই বলে, আমি ফেলে দিই, কিন্তু আবার কখনো কখনো রেখেও দিই। কারণ এই ফর্দগুলো রাখলে পরে হয় কি, এই মাস প্রত্যেকটা মাসে তো জিনিসপত্র দাম কমা বাড়া করতেই থাকে, তো সেটা বুঝতে পারে যে কি কখন কোনটার দাম বাড়ছে, কখন কোনটা কমছে। তারপরে হচ্ছে কি ফর্দেটা থাকলে পরে মানে তারপরের মাসে লিখতে সুবিধে হয়, মানে সে তো ওই লিখে দেয়। তারপরে যখন ফর্দটা লেখে তারপরে আমাকে দেখায় তখন কোনটা আছে কোনটা নেই, তখন সেটা কাটানো হয়, এটাই আর কি। তো এই যে বাজারপত্র সব কিছু গুছিয়ে বার করা হয়েছে, এবারে এগুলোকে আস্তে আস্তে তোলার পালা, গুটিয়ে পাটিয়ে এবার তুলে নেওয়ার পালা। তো আস্তে আস্তে করে এগুলোকে গুছিয়ে নেব। আর মাসের প্রথম দিকটা এই মুদিখানা আসার পর থেকে আমার বেশ কিছুদিন বেশ ভালো কাজ থাকে, মানে ধরুন এই যে ডালগুলোকে ঝাড়তে হবে, ঝেড়ে পরিষ্কার করে রাখতে হবে। এখন আপাতত সব কিছু তুলে পেরে রাখি, তারপর আস্তে আস্তে একটু একটু করে, একদিনে তো আর সব কাজ করতে পারবো না, একটু একটু করে একদিন একদিন করে সব কিছু করে নিতে হবে। একদিন ধরুন ডালগুলো পরিষ্কার করে নিলাম, একদিন ধরুন ডালগুলো পরিষ্কার করে নিলাম, তারপরে তিল রয়েছে, তিল, তারপরে ছোলা, মটর, এগুলো একদিন একদিন করে একটু পরিষ্কার করে রাখতে হবে, এই আর কি। আমি ভয়েস দিতে বসলে না কোনো দিন শান্তি করে ভয়েস দিতে পারি না, তার কারণ হচ্ছে চারিদিকে পাখির আওয়াজ, তারপরে পাম্প চলবে, যখনই হোক দিনে রাতে সব সময়তে, মানে একটু শান্তিভাবে যে ভয়েস দেবো সেই শান্তিটা আমার হয়ে ওঠে না। তো যাই হোক, এরকম করেই আমি কাজ করছি, চালানোর চেষ্টা করছি। তো আপনারা পাশে থাকবেন। তো আমার এই সাদা মাটা লাইফস্টাইলটা কেমন যায় সেটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এইভাবেই আমি চলতে থাকি। আর যারা কমেন্ট করেছো তাদেরকে একবার নামগুলো বলেই দিই। মিতা মণ্ডল, তুমি আমাকে কমেন্ট করেছো। দিদিভাই তুমি আমাকে কমেন্ট করো সুন্দর সুন্দর, আমার খুব ভালো লাগে। তো আমাকে এরকমভাবে সাপোর্ট করে যেও, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর একজন করেছো পলির সংসার, দিদিভাই তোমাকে খুব ভালো লাগলো, thank you বোন। তো আর একজন করেছো সুমি ভিলেজ লাইফস্টাইল ব্লগ, তো খুব সুন্দর কথা বলেছেন দিদিভাই, পাশে থাকবেন। হ্যাঁ, তোমারও আমি খুব পাশে থাকবো, তুমিও ভালো থেকো, কাজ চালিয়ে যাও। আর একজন কমেন্ট করে English grammar by Gautam Bahadur. তো যা আমার ভিডিওগুলো যারা দেখো তাদের যদি ছেলে মেয়ে থাকে আর ইংরেজি গ্রামারের যদি শেখার প্রয়োজন হয়, তাহলে এই যে English grammar by Gautam Bahadur এই চ্যানেলটায় চলে যেও, তাহলে তোমরা সুন্দর সুন্দর ইংরেজি গ্রামার শিখতে পারবে। আর এখানে খুব ভালোভাবে শেখানো হয়, একটু অন্যরকমভাবে, সেটা বুঝতেই পারবে, ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। তো একদম বাচ্চাদের জন্য এই ভিডিওগুলো না, যারা একটু বড় তাদের জন্য। তো আপনাদের সঙ্গে এই কথা বলতে বলতে আমার এই এগুলো তোলাও হয়ে গেল অনেক কিছু। আর যে সলতেটা ধূপকাঠিটা ছেলেকে বললাম কি তুমি একটু লক্ষ্মী সোনার মতো ঠাকুরের সিংহাসনের ওপর রেখে এসো না, তো ছেলেটা আমার তাই রেখে এলো। আর এখান থেকে একটা প্যাকেট সরষের তেল আর একটা হচ্ছে সার্ফের প্যাকেট আমার শাশুড়ি মাকে দেওয়া হলো, মানে শাশুড়ি মায়ের জন্য নিয়ে আসা হয়েছে আর কি। তো এগুলো সব আমার তোলা হয়ে গেল। এবার এগুলোকে পরিষ্কার করে নেওয়ার পালা। তো আমার এই কৌটোটাতে একটু আরমান বাদাম ছিল, তো ইঁদুরে কী করেছে জানি না, আরমান বাদাম মানে কৌটোটাকে না খেয়ে নিয়েছে পুরো। তো সেই জন্য ওই কৌটোটা থেকে অন্য কৌটোতে ঢেলে রাখলাম। আর একটু মুগটাও দেখছি কমে গেছে, একটুখানি মুগ আবার ঢপের মধ্যে রাখবো, সেই জন্য এটা মানে কৌটোর মধ্যে রেখে দিলাম। পরে আবার এটা পরিষ্কার করে রাখবো। আর এই ঢপটাই দেখছেন কি ক্যারি প্যাকেটগুলো আমি সব জমা করে রাখি, কারণ দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু এই প্যাকেটগুলো খুব কাজে লাগে। আর সয়াবিনের প্যাকেট একটা হচ্ছে আমি ঢপের মধ্যে রেখে দিলাম, আর একটা হচ্ছে আমি কৌটোতে ঢেলে রেখে দেবো। তো সেই জন্য প্যাকেটটাকে কেটে নিলাম, প্যাকেটটাকে কেটে এবার আমি কৌটোতে ঢালতে শুরু করে দিলাম। তো বেশ আমার কৌটোটা ভর্তি হয়েও গেছে, আর একটুখানি থেকেও গেল, সেটা একদিন রান্না হবে। তো ওটাকে আর কি করব, ওটাকে একটুখানি মুড়িয়ে টুড়িয়ে প্যাকেটটাকে এটা আমি ওই ঢপের মধ্যেই রেখে দেবো। তো যেগুলো মানে বাড়তি সেগুলো ওখান থেকে ওখানে ওই ঢপের মধ্যে রেখে দিই, বাড়তিগুলোকে আগে আগে খেয়ে নেওয়ার চেষ্টা করি, আর কৌটোগুলো পরে পরে তখন খাওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে, এবার আমার এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর এইরকমভাবেই আমি গুছিয়ে রাখার একটু চেষ্টা করি। যাই হোক, আর এখনও রয়েছে কিন্তু এই ব্যাগটার মধ্যে রেশনের চাল আর হচ্ছে 2 প্যাকেট আটা। তো ওই দুটো জিনিসকে যে কোথায় পার্সেল করব সেই জায়গাটুকু আর আমার হলো না, সেই জন্য ওরা ব্যাগেই থেকে গেল। তো একটু দেখতে হবে, দুদিন একটু ফাঁকা হোক, তারপরে ওগুলোকে রাখবো। তখন ওটা ব্যাগেই পড়ে রইলো। তারপরে এটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, এটা আর আমি মুছলাম না, ব্যাস এটা ঝাড় দিয়ে এটাকে আমি পরিষ্কার করে নিলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিজে নিজের কেয়ার অবশ্যই করবেন। আর আমার ভিডিওটা যদি এক বিন্দু ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটি বার একটা লাইক করে দেবেন। আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।